কাতকে দিবে যদি স্ত্রী মালিক হয় কিন্তু স্ত্রীর ইনকাম না থাকে তাহলে কি হবে স্বর্ণ বিয়েতে কিংবা বিভিন্ন উপহারের মাধ্যমে পেয়েছে স্ত্রীর স্বর্ণ গহনার মালিক কে আগে সেটার উত্তর দেন বইয়ের স্বর্ণের মালিক কে কে বলতেছে স্বামী চাচা আপনি আপনি চাচির সারা জীবন স্বর্ণ দিয়ে এই কাম করছেন এটা একটা কাজ করলেন চাচা চাচিটি সব স্বর্ণ দিয়ে বলছেন মালিক আমি মানে আপনি মালিক চাচি যদি এটা শুনে বাদ তো জুটবে না কো বাবা আচ্ছা আপনারা বলেন বউয়ের স্বর্ণের মালিক কে বউ নিজে বুঝে উত্তর দিছেন যারা বিয়ে করছেন যাদের বউ আছে এবার একটু মিলান দাবির সাথে বাস্তবতায় মিলান আপনারাই দাবি করছেন যে বউর স্বর্ণের মালিক সে ঠিক আছে এবার আমার উত্তর দেন বউ যদি কালকে স্বর্ণ দোকানে যাইয়া তার স্বর্ণগুলা বিক্রি করে বলে আমি কটকটি খাব আপনি কিছু বলবেন না বলবেন না বাস্তবতা বলেন আমাদের সমাজের বাস্তবতা স্বামী যদি বউ যদি যায় তার সব স্বর্ণ বিক্রি করে টাকা পয়সা না কিছু তার বাপেরে কিছু তার মায়েরে মানুষকে দিয়ে দিল তার মনে সারা চাইনিজ কিনে খাইলো একটু শাড়ির চুড়ি কিনলো টাকা উড়াইলো আপনি কি কিছু বলবেন নাকি বলবেন না শুধু বলবেন না আরো কিছু সব ফেরেস্তা এলাকার মানুষ শুধু বলবেন না আরো কিছু বলবেন যে তোমার সাহস কত বড় কলিজা কত বড় তোমার এত কষ্ট করে আমার রথের কামাই করা স্বর্ণের টাকা বিদেশ থেকে আনছি কষ্ট করে জমাইছি কিনছি আর তুমি যা বেঁচে আসলে একটা জিজ্ঞাসা করলা না তোমার কত বড় কলিজা সেদিন এসপার ওসপার কিছু একটা হবে কি হবে না তাহলে একটু আগে বললেন বইয়ের স্বর্ণের মালিক বউ এখন আবার যে মালিক তার জিনিস সে বিক্রি করলে আপনি বলার কে কথা কি বুঝছেন না বুঝেন নাই আমাদের দেশে স্বামী স্ত্রীর পারস্পরিক টাকা পয়সা স্বর্ণ গহনা এগুলার এগুলোর ক্ষেত্রে বড় ধরনের একটা ঘাপলা আছে ঘাপলা বুঝেন একটা গোজামিল আছে গোজামিল এই যে জাকাতের প্রশ্ন আসছে আমি জানি গোজামিলটা কেন আছে বউয়ের স্বর্ণ এটার মালিক কে জিজ্ঞেস করলে আপনারা নারায় তকবীর বলেন যে হ্যাঁ বউ মালিক আবার বেঁচতে গেলে আপনি বাধা দেন আবার বিদের যাওয়ার সময় বলেন যে স্বর্ণগুলা দাও বেছে দিই কত স্বর্ণ হয়ে যাবে তো সেই মালিক হলে আপনি নেওয়ার কে আপনি তো তার কাছে দরখাস্ত লিখবেন বরাবর ম্যানেজার অত্রবাসা বিষয় ঋণ মঞ্জুরির আবেদন জনাব যথাভিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অধম গরিবের ছেলে বিদেশ যাওয়ার নিয়ত করিয়াছি আমার ভিসা টিকিট ইত্যাদির টাকা ব্যবস্থা করার ক্ষমতা নাই মহান আল্লাহ আপনাকে যে স্বর্ণ গহনার মালিক বানিয়েছেন অনুগ্রহ করে সেখান থেকে কিছু স্বর্ণ বিক্রি করে আমাকে ধার দেওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি আমি যথাসময় আপনার ঋণ পরিশোধ করিব আমার ঋণ সুদমুক্ত ঋণ মঞ্জুর করিয়া আপনি বাধিত করবেন বিনীত আপনার অধম স্বামী আপনি তেরম দরখাস্ত লিখবেন না লেখা তার সন্দ নিয়ে বেঁচে চলে আসতেছেন তাহলে বোঝা গেল মুখে বলতেছেন সে মালিক বাস্তবে কিন্তু আপনার আচরণ দ্বারা প্রমাণ করতেছেন সে মালিক না তাকে আপনি জাস্ট দিচ্ছেন মনে চলে নিয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর অ্যাকাউন্ট একেবারে পরিষ্কার হতে হবে অনেক মহিলা আছে ওই স্বামীর পকেটের টাকার ক্ষেত্রে একই কাম করে মনে করে আরে আমরা আমরাই তো এত সোজা না স্বামীর পকেট থেকে টাকা নেবেন স্বামীর পারমিশন লাভ এটা তার আপনার স্বর্ণ আপনার তার টাকা তার আমরা এ সমস্ত কথা উঠাইলে স্বামী স্ত্রী যদি এই সমস্ত কথা উঠায় স্ত্রীরাও বোকা তারাও বুঝতে চায় না বলে তুমি কি আলাদা করে দিচ্ছ আমাকে এটা কোনো কথা এগুলো আমার স্বর্ণ আমি যা ইচ্ছা তা করবো এগুলো তোমার টাকা তুমি এত এত দূর দূর করলে কি স্বামী স্ত্রী থাকা যায় নাকি একসাথে বাঙালি আমরা অতি ভালো স্বাধীন অতি ভালো সাজি এরপর যখন বেজাল লাগে এবার টানা শুরু হয় ইসলাম বলে এই সমস্ত অতি ভালো সাজার সুযোগ প্রত্যেকের অ্যাকাউন্ট তার তারটা যার যারটা তার তার কাছে বুঝেন নাই কথা স্বামীকে আপনি মহরের টাকা দিয়েছেন এটা তার তিনি যা ইচ্ছা তা করবেন আপনাকেও চাইলে কিছু দিতে পারেন ঠিক আছে মহরের টাকা পাইছি আমি বড় লক্ষ্য তুমি গরিব মানুষ না তোমার দিলাম আল্লাহ দিতে পারে তো স্ত্রীদের স্বর্ণের জাকাত তারা দিবে যদি তারা মালিক হয় আর যদি আপনি তারা ব্যবহার করতে দেন অনেক বিদেশী প্রবাসী লোক আছে বিদেশ থেকে সনাটন্ন পাঠায় বোরে দেয় আসলে বোরে দেয় হলো ব্যবহার করার জন্য বোরে কি দেয় মালিক বানায় দেয় না মালিক কিন্তু সে মতলব খারাপ বেছে ফেলবে এই জন্য বোর কাছে দেয় শুধুমাত্র তাহলে এই ক্ষেত্রে জাকাত স্বামী দিবে যদি মালিক স্ত্রীকে না বানায় ক্লিয়ার যদি বলে দেয় এটা তোমাকে মানা দিছি তুমি মালিক হ্যাঁ অবশ্যই সে যদি এটাকে যত্রতত্র বিক্রি করে টাকা নষ্ট করে যেমনি সামনে খেয়ে খরচ করে স্বামী হিসাবে অবশ্যই তিনি তাকে পরামর্শ দিবেন সেটা হবে হিতাকাঙ্ক্ষী সুলভ সেটা খবরদারি সুলভ না যে তুমি এটা কাজ করলা যেন তোমার ভাবে করে ফেলছ তোমার তোমারই তো জিনিস তোমারই কাজে লাগতো আর একটু ভালো কাজে লাগাইতা আরো দাম বাড়তো তখন দাম পাইতা আমার একটু জিজ্ঞেস করতা কোথাও একটু বেশি ভালো দাম পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি হিতাকাঙ্ক্ষী সুলভ আপনি সেখানে কথা বলতে পারেন সেটা না করে আপনি করেন কি খবরদারি সুলভ ঠিক না বে এগুলা করা যাবে না তাহলে স্ত্রীর গহনা জাকাত স্ত্রী দিবে এখন প্রশ্ন হলো স্ত্রীর গহনা জাকাত যে দিবে বেচারে টাকা পাবে কই উত্তর হলো মহর দেন নাই নিশ্চয়ই মহর যদি দিতেন তাহলে মহরের টাকা থেকে রেখা রেখা খরচ করতো জাকা দিতে পারতো আবার মাসে মাসে বউরে একটু হাত খরচের টাকা তো দিবেন সেটা থেকে সে দিতে পারে আবার যদি সে তার ওই স্বর্ণ থেকে কিছু অংশ বিক্রি করে জাকাত দেয় সে সুযোগও আছে আবার স্বামী যদি তার জাকাতটা দিয়ে দিতে চায় সে সুযোগও আছে তবে তাকে বানাই বলতে হবে যে তোমার স্বর্ণের জাকাত আমি দিয়ে দিলাম নিয়ত করে নিবে সে জাকাত আদায় হয়ে যাবে আমি একজনকে টাকা ধার দিয়েছি প্রায় তিন চার বছর হয়ে গেছে দিতে পারছে না প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা এখন কি আমার সেই টাকার জাকাত দিতে হবে টাকাটা কর্জে হাসানা হিসেবে দেয়া মানে সুদমুক্ত যদি আপনি কাউকে টাকা ধার দেন সেই টাকা যদি সে আর না দেয় এবং দেওয়ার কোনো সম্ভাবনাও না থাকে তাহলে ওই টাকার জাকাত দিতে হবে না কারণ সেই টাকা দিচ্ছেই না এবং একরকম টাকার আশা ছেড়ে দিয়েছেন আপনি তাহলে ওই টাকার জাকা দিতে হবে না যদি কোনো কালে আপনি পান তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে জাকা দিতে হবে আর না পেলে নাই কিছুদিন আগে আমরা বেশ কয়েকজন সরি জানাজার সালাতের উদ্দেশ্যে সফরে জুনিয়া বের হই জানাযায় উপস্থিত হওয়ার পর দেখতে পাই দশ মিনিট আগে জামাজ শেষ হয়ে গেছে এমন অবস্থায় উক্তের সালাদ আদায় করে তারপর জানাজা শরিক হতে হবে নাকি জানাজা পড়ার পর ফরজ সালাত আদায় করা যাবে আগে ফরজ সালাত আদায় করে পরে আদায় জানাজার আদায় বিষয়টি কি উত্তম না অনুত্তম পরে কি জায়াজ না জায়জ বলতে চাই ভাই নামাজ সময় হলে আগে ফরজ নামাজ পড়তে হবে কারো যদি একটি বাড়ি ও তিনটি ফ্ল্যাট থাকে এক্ষেত্রে জাকাতের বিধান কি বাড়ি কিংবা ফ্ল্যাট এটার ভাড়া দিয়া তার সংসার চলে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার ওই বাড়ি বা ফ্ল্যাটের মূল্যের উপরে জাকাত আসবে না কিন্তু ফ্ল্যাট বা বাড়ির যে ভাড়াগুলো উঠে এগুলা থেকে তার সংসার খরচ হওয়ার পরে যদি জমে এই জমানো টাকার উপরে কি আসবে জাকাত আসবে তাহলে মূল বাড়ি বা ফ্ল্যাটের যে দাম ওইটার উপরে জাকাত আসবে একজনের রাস্তায় গাড়ি আছে একটা গাড়ি আপনার ভাড়ায় খাটে তো এই গায়ের যে মূল্য ওইটার উপর জাকাত আসবে না কিন্তু এটার যে ভাড়াটা উঠে ওইটা যদি জমে তাহলে জাকাত আসবে আর খরচ হয়ে গেলে তো জাকাত নাই